বন্ধুরা, গুড ইভিনিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। পুটুর জন্মদিনের পর আর বছরের শেষ, ভালো থাকাটা মন থেকে ভালো থাকা, তাই সব কিছু বাদ দিয়ে ভালো আছি। তো আজকে তোমাদের কাছে আমি মানে আমার এই যে চুল দেখছো, তো চুলটা আগে অনেক বড় ছিল, তো আমার মাইগ্রেনের প্রবলেম আছে বলে ডাক্তার দেখানো হয়েছিল। তো ডাক্তার বললো যে চুল বেশি বড় না থাকাই ভালো, কারণ হচ্ছে যে মানে চুল ভিজে থাকলে মাথা যন্ত্রণাটা বেশি হবে। আর আমি যেহেতু সকাল থেকে কম্পিউটারে বেশিরভাগ সময়টা থাকি, তো আর বেঁধে ঘুরে বেড়ানো হয় না, কাজের ফাঁকে খুলে রাখাও হয় না। তাই পুটুর পাপা পুরো কাঁচি দিয়ে ধরে কেটে দিয়েছে। তা যখন কেটে দিয়েছে, যখন মানে চুলটা ছোটো হয়ে গেছে, আর শ্যাম্পু ট্যাম্পু করলে এরকম পাখির বাসা হয়ে যায় কিছুটা। তো আমার খুব ইচ্ছে ছিল চুল সোজা করব, পরিস্থিতির চাপে কোনো সময় হয়নি। তো আমি ফ্লিপকার্ট থেকে একটা স্ট্রেটনার কিনেছিলাম, মানে কিনেছি তাও এক মাস মতো হয়েছে। তো স্ট্রেটনারটা খুব ভালো। তো আমার মতো যারা চুল সোজা করতে চাও, পার্লারে গেলে 2,500-3 হাজার থেকে শুরু হয় প্রথম কথা। দ্বিতীয় কথা মান্থলি একটা খরচা থাকেই। তো সেই সব কথা চিন্তা করে মানে আমি এগোতে পারিনি, কারণ প্রত্যেক মাসে 400-500 টাকা মেনটেন করা সম্ভব না, কারণ আমি পার্লারে যাই না। তো স্ট্রেটনারটা হলো এটা, এটা দেখাচ্ছি তোমাদের, এই যে এটা নোভার একটা স্ট্রেটনার। এটা সত্যিই খুব ভালো। আমি 3-4 বার স্ট্রেট করেছি, তাই যে তোমাদের দেখাচ্ছি। এইরকম আমার চুলটা এখন এরকম অবস্থা, তো দেখাচ্ছি এটা কতটা ভালো। এক হচ্ছে বাড়িতে এভাবে করলে সুবিধা হচ্ছে যে আমার যখন প্রয়োজন হয় আমি করে নিই, তারপর আমার মানে শ্যাম্পু ট্যাম্পু করলে আবার চুল যাকে তাই, চুলটা রাফও হয় না। আর কথা হচ্ছে যে স্পা করার প্রবলেম থাকে না, মাসে যেতেও হয় না, কোনো সময় ইচ্ছা হলে করলাম, আর না হলে না করলাম, ওটা কোনো ব্যাপার না। কম পয়সায় পুষ্টিকর খাবার। চলো আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তো এই হলো স্ট্রেটনারটা, এটা এই যে এভাবে এরকম দেখতে খুব সুন্দর। আর আমি দেখাচ্ছি, গরম হতেও বেশি সময় নেয় না। আজকে যেহেতু আমি শ্যাম্পু করেছি তাই তোমাদের দেখাতে পারবো, বেশিক্ষণ সময় লাগে না কিন্তু গরম হতে। আমি জাস্ট চুলটাকে দু ভাগ করে নেব, কারণ তাহলে হয়তো বেশি ইজি হবে। এইভাবে জাস্ট করে নেবো, একটু আঁচড়ে নেবো। আমি চুলে কিছুই দিইনি, কন্ডিশনারও দিইনি। আর পুটু এখন ওই যে ঘুমাচ্ছে এখনো ঢাকা দেওয়া। এটা গরম হয়ে গেছে, আমি দেখাচ্ছি তোমাদের। দাঁড়াও আমি একবার করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বেশিক্ষণ সময় লাগে না, 10 মিনিট মতো লাগে, তাহলে মোটামুটি হয়ে যায়। আমি করে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই চুলটা এখানে কিছুটা গুটিয়ে নিয়েছি, আর এই চুলটা এই অবস্থা হচ্ছে এরকম এখন। আর আমি স্ট্রেট করে দেখাচ্ছি কত তাড়াতাড়ি কীভাবে কী হয়।
কিন্তু গরমও হয়েছে খুব তাড়াতাড়ি, কেউ থাকলে একটু বেশি সুবিধা হয়, কিন্তু কেউ নেই। আর পাপা ঠিকমতো ইয়ে করতে পারেও না, বেরোনো হয় না কোথাও, তাই প্রয়োজন হয় না। দেখাচ্ছি কি সহজেই হয়ে যায়। আর সপ্তাহে মানে একবার করলে মোটামুটি এক সপ্তাহ, মানে শ্যাম্পু না করলে, মানে যতদিন তুমি শ্যাম্পু না করছো এক সপ্তাহ মোটামুটি ঠিক থাকে। আমি কিন্তু চুলে কন্ডিশনারও দিইনি, কিছুই দিইনি আজকে। দেখাচ্ছি তোমাদের, দেখো এই দেখো, আমি কিন্তু এটা একবারই করলাম। একটু যদি চেপে ধরে করা হয় খুব সহজেই হয়ে যায়। খুব গরম লাগছে, খুব ভালো লাগছে মাথার মধ্যে। এই দেখো, এই দেখো, তো হেয়ার সিরাম চাইলে তোমরা দিয়ে নিতেই পারো, কিন্তু এই দেখো খুব সহজে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, বুঝতে পারছো? আমি পুরোটা করে তারপর তোমার দেখাচ্ছি, অনেকটা সময় লাগবে করে পুরো ফাইনাল লুক আমার দেখাচ্ছি। এই যে একদিকটা হয়েছে, বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি, কালকে আর এই পাশটাই দিইনি, দেখো এই পাশটাই দেখো। কম পয়সায় পুষ্টিকর খাবার। দাঁড়া পুরোটা করে তারপর দেখাচ্ছি আবার। সো এই দেখো মোটামুটি রেডি কোনো জায়গায় যাওয়ার জন্য, সহজে ছোটো চুল খুলে যেতে পারবো। তো আমার কাছে সূর্য, তুমি বাইরে ওদের ওটা পেতে দাও না শোবার জন্য, পেতে দাও, আবার কি ভিজে যাবে তো। তো হ্যাঁ ভিজে যাবে, সূর্য একটু পেতে দাও, দাদু এরা শুতে পারবে না। তো তোমরাও চাইলে এটা অনলাইন থেকেই কিনতে পারো। আর মানে যদি টোটাল ডিটেলস জানতে চাও এটা সম্বন্ধে তাহলে আমাকে কমেন্ট করো, আমি টোটালটাই বলে দেবো তোমাদের। আশা করছি ঠকবে না কেউ। আর দামটাও খুব কম, 500 সামথিং নিয়েছিল। মানে আর একটু সময় যদি এর মধ্যে দেওয়া হয় তাহলে আরও সুন্দর হবে। তো চলো সবাইকে টাটা। কারোর প্রয়োজন পড়লে অবশ্যই কিনে নিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বছরের শেষ চলছে, আর বছরের শুরুটা সবার খুব ভালো কাটুক। টাটা।